বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন তিন, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? ক নয়, খ দশ, গ এক, ঘ ঋণাত্মক এক। সূত্র তিরিশতম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর গ এক। ব্যাখ্যা: পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কোনটি আগে আমরা সেটা বের করব। সংখ্যা পদ্ধতিতে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে দশ হাজার। সংখ্যা পদ্ধতিতে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি দশ হাজার, কারণ যদি সংখ্যাটি থেকে এক বিয়োগ করা হয়, অর্থাৎ দশ হাজার বিয়োগ এক সমান ন হাজার নশো নিরানব্বই, সেক্ষেত্রে দেখা যায় যে এটি চার অঙ্কের সংখ্যায় পরিণত হয়, যা ন হাজার নয়শো নিরানব্বই, চার অঙ্কের সংখ্যা। আবার চার অঙ্কের বৃহত্তম সংখ্যা যা নয় হাজার নশো নিরানব্বই, যার সাথে এক যোগ করলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা অর্থাৎ দশ হাজার পাওয়া যায়। সুতরাং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর সমান এক। উত্তর গ এক। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে R H K store C O U K at Gmail dot কমে ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।